নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো এই যে আজকে আমাদের বাড়িতে আমার ছোট কাকা শ্বশুরের মেয়ের আশীর্বাদ হবে, তো সেই আয়োজনটা আমাদের বাড়িতেই করা হচ্ছে, মানে আমার শ্বশুর বাড়িতেই। তো এদিকে তো রান্না বান্না শুরু হয়ে গেছে, আর আমি এদিকে কাপ প্লেটগুলো ধুয়ে রাখছিলাম, যেহেতু আসার আগে কাজগুলো সব রেডি করে রাখতে হবে। আর এদিকে তো রান্না বান্না হচ্ছে, আর এটা হচ্ছে পাবদা মাছের ঝোল, সর্ষে বাটা দিয়ে করেছে। তো দেখতেও কিন্তু খুব সুন্দর হয়েছে আর খেতেও ভালো হয়েছিল। আর এদিকে করেছিল মাছের ঝোল, মুগ ডাল আর জলপাইয়ের চাটনি, বেগুন ভাজা, পটল ভাজা, পনিরের তরকারি, এই ছিল আজকের মেনু। তো এদিকে দেখো আশীর্বাদ করতেও চলে এসেছে ছেলের বাড়ি থেকে। আর এই কজনই এসছে, 7 জন এসেছে।
এদিকে আমি টিফিনও রেডি করে নিয়েছি, এই যে দেখো প্লেটে প্লেটে সব সাজানো হয়ে গেছে। তো এখন আমি আর আমার মামি শাশুড়ি দুজনে মিলে দিয়ে দিচ্ছিলাম। তো তার আগে তো ম্যাঙ্গো ফুটি দেওয়া হয়েছিল, তো আর এখন দিয়ে দিচ্ছি টিফিন। তো তারপরে আবার চা করা হচ্ছে, তো সেইগুলোর ভিডিও আর করা হয়নি। তো এই যে দেখো এদিকে তো সব আশীর্বাদের জিনিস নিয়ে চলে এসেছে, সুন্দর করে সাজিয়ে নিয়ে এসেছিলো। আর আমরা তো সুন্দর করে সাজিয়ে দেওয়া হয়নি আমাদের। তো এই যে এদিকে দেখো মাছটাকে তো খুব সুন্দর করে সাজিয়েছে। আর এই হচ্ছে আমার ননদ, আমার ছোটো কাকা শ্বশুরের মেয়ে। তো তোমাদেরকে আগেও বলেছি, একটাই মেয়ে আর একটা ছেলে আমার ছোটো কাকা শ্বশুরের। তো এদিকে দেখো আশীর্বাদের জন্য এখন বসবে, তো প্রথমেই প্রণাম করে নিচ্ছিল। আর ওদের মধ্যে ওই কপালে যেটা বেঁধেছে ওটা হচ্ছে ছেলের বাড়িরই নিয়ম, আর ওরা এগুলো সব কিছু নিয়ে এসেছে, জলঘট বলো এগুলো আমাদের মধ্যে এরকম মানে করে না, শুধু আশীর্বাদ করে প্রদীপ দিয়ে, প্রদীপ ধরিয়ে ধান দুবো দিয়ে। তো যা যা নিয়ম থাকে সেগুলো ওরাই নিয়ে এসেছে বাড়ি থেকে সব কিছু সাজিয়ে গুছিয়ে সুন্দর করে। যে দেখো তো এই হচ্ছে আমার মানে ওই ননদের এটা শ্বশুর হবে, শ্বশুর আর কি। তো উনি প্রথমে আশীর্বাদ করলো, তারপরে দেখো এই হচ্ছে আমার শ্বশুর, উনি এখন আশীর্বাদ করছে। তো একে একে সবাই মিলে আশীর্বাদ করছে, প্রায় আমরাও করেছিলাম। তো সব ভিডিও তো আর দেওয়া যায় না। তো এই যে দেখো, আর এদিকে তো আমরা সব বসে মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। এই যে আমার মামি শাশুড়িরা দুটো, আর এখানে আমার দুটো যা আছে, মানে আমার এক কাকা ওই ছোটো কাকা শ্বশুরের ছেলের বউ আছে একটা, আর আমার নিজের যা আছে। তো এদিকে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে আশীর্বাদের পরে, সবাইকে খেতে দিয়ে দিয়েছি দেখো বারান্দাতে। তো ওই যে আমি দিচ্ছিলাম আর আমার মেজো মামি শাশুড়ি দুজনে মিলে খাওয়া মানে খেতে দিচ্ছিলাম। এদিকে সব রান্নাঘরে গুছিয়ে দিচ্ছিলো আমার শাশুড়ি, কাকি শাশুড়ি, আর এদিকে দিচ্ছিলাম আমি আর আমার মামি শাশুড়ি। তো ওনাদের খাওয়া হয়ে যাওয়ার পরে এদিকে বাড়ির যত আত্মীয় স্বজন ছেলে মেয়ে আছে সবাই বসেছিল বাইরে। তারপরে দেখো আমরা বসেছি, আমরা হচ্ছে 3 মামি শাশুড়ি আর আমরা 3 যা, তো 6 জনে মিলে বসেছি। দেখো এই যে প্রথমে দুটো হচ্ছে আমার যা, তারপরে মামি শাশুড়ি, তারপরে দেখো আমি, আর এই পাশে আরও দুটো মামি শাশুড়ি।
এখানে মোট আমরা 6 জন বসেছি, তার মধ্যে আমরা 3 যা আর 3টে মামি শাশুড়ি আমার। আর এদিকে দেখো মাছটাকে কিন্তু সুন্দর করে সাজিয়ে নিয়ে এসেছে টায়রা টিকলি দিয়ে, আর তার সাথে ছোট ছোট পুঁটি মাছও আছে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও।